খুলনা বিশ্ববিদ্যালয়ের A ইউনিট অর্থাৎ বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা ইউনিটের আটটা সাবজেক্টের ভর্তির নিয়মাবলীর এ টু জেড বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা বিষয় বিস্তারিত ব্যাখ্যা সহ বুঝিয়ে দেওয়া হবে। প্রথমে দেখো যে এই ইউনিটের পরীক্ষাটা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এই চারটা বিভাগীয় শহরে তুমি দিতে পারবে। তুমি যখন আবেদন করবে তুমি যেই শহরে দিতে চাও সেই শহরটা তুমি সিলেক্ট করে দিবে যে কোথায় তুমি ভর্তি পরীক্ষা দিতে চাও, তাহলে এই চারটা শহর বিভাগীয় শহরের যে কোনো একটাতে তুমি পরীক্ষা দিতে পারবে। যারা এসএসসি পাশ করেছো বাইশ তেইশ সালে এবং এইচএসসি পাশ করেছো চব্বিশ পঁচিশ সালে, তারা এই ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবে এবং বসতে পারবে। তার মানে সেকেন্ড টাইম এখানে তুমি দিতে পারবে। আর মনে রাখবে এখানে জিপিএ লাগবে ন্যূনতম এইট, এসএসসি এবং এইচএসসি দুইটা মিলিয়ে যোগফল হইতে হবে ন্যূনতম এইট। যারা এ লেভেলস আর ও লেভেলস স্টুডেন্ট আছো তারা পাঁচটা বিষয়ের প্রতিটিতে কমপক্ষে বি গ্রেডে পাশ করতে হবে। আর এ লেভেলসে ম্যাথস, ফিজিক্স এবং কেমিস্ট্রি বিষয়ে কমপক্ষে বি গ্রেড পেয়ে পাশ করতে হবে। কোন সাবজেক্টে কতগুলো করে আসন এবং কোটা কতগুলো সেটা এখানে দেওয়া আছে। এখানে দেখো আটটা সাবজেক্ট রয়েছে, আটটা সাবজেক্ট করা বলে আটটা ডিসিপ্লিন। এই আটটা ডিসিপ্লিনের প্রত্যেকটার জন্য কতগুলো করে সিট আছে এটা দেওয়া আছে। মোট সিট আছে এখানে তোমার হচ্ছে তিনশো বিশটা সিট আছে। এখানে তোমার হচ্ছে স্থাপত্য, নগর ও গ্রামীণ পরিকল্পনা, computer science, electronics and communication engineering, maths, physics, chemistry, statistics, এগুলো সবগুলো সাবজেক্ট এখানে দেওয়া আছে এবং তার সিট সংখ্যা দেওয়া আছে। আর মনে রাখবে যদি কোটায় প্রার্থী না পাওয়া যায় তাহলে মেরিট লিস্ট থেকে তোমার হচ্ছে শূন্য আসনটা ফিল আপ করা হবে। এবার আসি ভর্তি পরীক্ষার পদ্ধতিটা কেমন হবে। ওদের ভর্তি পরীক্ষায় তোমার হচ্ছে এমসিকিউ আর লিখিত দুইটা পার্টি আছে, দুইটা পরীক্ষায় তোমাকে অংশগ্রহণ করতে হবে। এবং ম্যাথসে হচ্ছে পনেরো, ফিজিক্সে পনেরো, কেমিস্ট্রিতে পনেরো, এইটা হচ্ছে তোমার সায়েন্সের এই তিনটা সাবজেক্টে তোমার পনেরো করে, আর হচ্ছে ইংরেজি এবং আইসিটিতে দশ এবং পাঁচ করে। আর তোমার হচ্ছে রিটেন পার্ট আছে, এখানে রিটেন দিবে ম্যাথস থেকে দশ, ফিজিক্স থেকে দশ, কেমিস্ট্রি থেকে দশ, আর ইংরেজি এবং আইসিটি থেকে পাঁচ পাঁচ করে তোমাকে রিটেনেও পরীক্ষা, রিটেন পরীক্ষা বা লিখিত পরীক্ষা দিতে হবে। মনে রাখবে যে খুলনা বিশ্ববিদ্যালয় হচ্ছে পরীক্ষার হলে রিপোর্টিং টাইম হচ্ছে নয়টা তিরিশ। তার কারণ হচ্ছে ওরা তিরিশ মিনিট আগে কেন নিয়ে যাবে, এই যে তোমার হচ্ছে অ্যাডমিট কার্ড চেক করবে, সকল কিছু ফর্ম টর্ম সব চেক করে তুমি যে হচ্ছে প্রক্সি দিতে আসছে কিনা বা হচ্ছে অথেন্টিক পরীক্ষার্থী কিনা এটা যাচাই বাছাই করার জন্য, সকল হচ্ছে সিগনেচার সব কিছু করার জন্য ওরা তিরিশ মিনিট আগে বলে রিপোর্ট করতে এবং পরীক্ষার হলে আসন গ্রহণ করার জন্য। মূলত এমসিকিউ পরীক্ষাটা শুরু হবে সকাল দশটা থেকে তোমার দশটা পঁয়তাল্লিশ পর্যন্ত চলবে এমসিকিউ। এখানে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট সময় হচ্ছে তোমার শুধুমাত্র এমসিকিউ পার্টের জন্য। দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা তিরিশ পর্যন্ত তোমার হচ্ছে লিখিত পরীক্ষা হবে। আর যারা হচ্ছে এই মুক্ত হস্তে অঙ্কন ফ্রি হ্যান্ড ড্রয়িং আছে, এই ড্রয়িং পরীক্ষা যারা হচ্ছে বসবে, যারা হচ্ছে স্থাপত্য বিষয়ে যারা পরীক্ষা দিতে চাও ফ্রি হ্যান্ড ড্রয়িং মাস্ট, এটা হবে পঞ্চাশ মার্কের এবং এটা পরীক্ষাটা শুরু হবে এগারোটা চল্লিশ থেকে বারোটা চল্লিশ পর্যন্ত, এক ঘন্টা হবে ফ্রি হ্যান্ড ড্রয়িং এর উপর, যারা হচ্ছে আর্কিটেকচারে পড়তে চাও।
ভর্তি পরীক্ষার আনুষঙ্গিক নিয়মাবলী, যারা স্থাপত্য বিভাগে ভর্তি হতে চাও তাদের জন্য আবেদন ফি করবে, তখন হচ্ছে প্রথম অংশ এমসিকিউ, পরে হচ্ছে রিটেন, পরেরটা হচ্ছে ড্রয়িং, এই তিনটা সকল সবগুলো পরীক্ষায় তাকে দিতে হবে। আর ম্যাথস, ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, ইংরেজি এই বিষয়গুলো এইচএসসির তোমার হচ্ছে সিলেবাস অনুসারে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্কিং আছে, নেগেটিভ মার্কিং হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। আর নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর এখানে ব্যবহার করা যাবে। এবং হচ্ছে মেরিট লিস্ট কীভাবে বানানো হবে, এমসিকিউ এবং লিখিত পরীক্ষার নম্বরের যোগের ভিত্তিতে মেরিট লিস্ট বানানো হবে। তার মানে এখানে জিপিএ এর কথা কিন্তু কিছু বলে নাই। আর অন্যান্য ইউনিটে আবার স্পেসিফিকলি বলেই দিয়েছে জিপিএ আমরা কাউন্ট করব না, জিপিএ কাউন্ট করব না, অন্যান্য ইউনিটে বলে দিয়েছে। তার মানে বুঝতে পারি এই ইউনিটেও তোমার হচ্ছে জিপিএ কাউন্ট করা হবে না, শুধুমাত্র এমসিকিউ এবং লিখিত পরীক্ষায় যেটা নাম্বার পাবে সেটা যোগ করে তোমার মেরিট লিস্ট দেওয়া হবে। তার মানে চান্স পাওয়াটা যদি নাম্বার তোমার রেজাল্ট যদি খারাপ হয়, তোমার যদি প্রিপারেশন ভালো হয়, তুমি কিন্তু ভর্তি পরীক্ষা দিয়েই তোমার হচ্ছে ভালো সাবজেক্টে চান্স পেয়ে যাবে। আর সমান নাম্বার যদি মেরিট লিস্টে দেখা যায় কি অনেকগুলো প্রার্থী সমান নাম্বার পেয়েছে, তাহলে ম্যাথস, ফিজিক্স, কেমিস্ট্রির নাম্বারকে তোমার প্রায়োরিটি দিয়ে মেরিট লিস্টের তোমার হচ্ছে মেরিট লিস্টের ক্রম নির্ধারণ করা হবে। বিষয় হচ্ছে আগে ম্যাথসকে দেখা হবে, তারপর ফিজিক্সের নম্বরগুলো দেখা হবে, তারপর কেমিস্ট্রির নম্বর দেখা হবে। ভর্তি সংক্রান্ত সবগুলো তারিখ, আবেদন কবে শুরু হবে, সাতই নভেম্বর থেকে শুরু হবে, আবেদন শেষ হবে সাতাইশে নভেম্বর রাত বারোটার, এবং ভর্তি পরীক্ষা হবে উনিশে ডিসেম্বর, ফল প্রকাশ করা হবে তিরিশে ডিসেম্বর। আর অনলাইনে ডিসিপ্লিনের পছন্দক্রম, তুমি মেরিট লিস্টে ভর্তি হওয়ার জন্য তুমি সিলেক্ট হয়েছো, তারপর তোমার হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে হবে যে এক নাম্বার কোনটা হবে, দুই নাম্বার, তিন নাম্বার, তুমি সিএসসি দিলে এক নম্বরে, এরকম হচ্ছে ট্রিপল ই দিলে দুই নম্বরে। এই যে choice list, subject choice list, এটা তোমাকে দিতে হবে রেজাল্ট প্রকাশের পর অনলাইনে দিতে হবে পহেলা জানুয়ারি থেকে তেসরা জানুয়ারির মধ্যে। আর চূড়ান্ত ফাইনাল ফলাফল প্রকাশ করা হবে যে কে কোন সাবজেক্টে ভর্তি হতে পারবে, সেটা হচ্ছে আট তারিখ, আটই জানুয়ারি। আর মেধা তালিকা থেকে একবারে সরাসরি গিয়ে ভর্তি হওয়া স্টার্ট হবে তোমার বারো জানুয়ারি থেকে তেরোই জানুয়ারির মধ্যে তোমাকে ভর্তি হয়ে যেতে হবে, এবং ভর্তি কার্যক্রম চলবে সকাল সাড়ে নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আর ফার্স্ট ওয়েটিং লিস্টের জন্য তোমাকে নাম নিবন্ধন করতে হবে প্রথমে, কারণ মেরিট ওয়েটিং লিস্ট থেকে তার সবাই ভর্তি হতে পারবে না, তাই প্রথমে আগে রেজিস্ট্রেশন করাবে যে কারা কারা উপস্থিত হয়েছ, তারপর সেটা থেকে তারপর হচ্ছে আসন খালি থাকা সাপেক্ষে ভর্তি হবে। এবং এটা হবে উনিশে জানুয়ারি এবং সকাল সাড়ে নয়টা থেকে বারোটা পর্যন্ত হচ্ছে তোমার নাম নিবন্ধন চলবে। এরপর হচ্ছে সিট আসন যতগুলো ফাঁকা থাকবে সেই অনুসারে ভর্তি ভর্তির কার্যক্রম পরিচালিত হবে দুপুর বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এবং ওরিয়েন্টেশন এবং রেজিস্ট্রেশন এবং ক্লাস শুরু হবে পঁচিশে জানুয়ারি থেকে।
আবেদন প্রক্রিয়া, আবেদন কিভাবে করবে? এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবে এবং অ্যাপ্লাই বাটনে চাপ দিবে। দেওয়ার পর বিভিন্ন স্টেপে তোমার ইনফরমেশনগুলো দিলে তুমি লিখবে সাবমিট your application বাটনে চাপ দিবে। তারপর হচ্ছে মোবাইলের মধ্যে একটা এস এম এস যাবে, সেই এস এম এস থেকে তোমার হচ্ছে ইউজার নাম এবং পাসওয়ার্ডটা সংরক্ষণ করতে হবে। এই ইউজার নাম এবং পাসওয়ার্ড ব্যবহার করে তোমার হচ্ছে যাবতীয় যে আবেদনের যে বিভিন্ন কার্যক্রম, তুমি এই ইউজার নেম এবং পাসওয়ার্ড ব্যবহার করে তুমি এই কার্যক্রমটা বা আবেদন প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারবে। এখান থেকে তোমার হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড ব্যবহার করে ড্যাশবোর্ডের মাধ্যমে তুই তুমি এই কাজগুলো সব করতে পারবে। ধরো তুমি ইউনিটের ফিস পেমেন্ট করতে চাও, পেমেন্ট স্লিপ সংরক্ষণ করতে চাও, এগুলো সব তোমার আইডির মধ্যে সেভে থাকবে। যে আইডি এবং পাসওয়ার্ড ইউজ করে তুমি লগ ইন করে তুমি এই সব কাজগুলো করতে পারবে। ভর্তির নিয়মাবলী, তোমার হচ্ছে মেধা তালিকা মানে মেরিট লিস্ট আর ওয়েটিং লিস্ট থেকে তোমার হচ্ছে ভর্তি করানো হবে এবং এই তালিকাটা প্রকাশ করা হবে এই ওয়েবসাইটে। প্রকাশ করার পরে প্রাথমিক ফলাফল বলা হয়েছে এটাকে। তারপর অনলাইনে তোমাকে যে সাবজেক্টের চয়েস লিস্ট যেটা বললাম যে কোন সাবজেক্ট, সেরকম এক নম্বর দুই নম্বর র্যাঙ্কিং করে বিভিন্ন সাবজেক্টের চয়েস লিস্ট তুমি পূরণ করতে হবে। তারপর অবশ্যই যেদিন ভর্তি হবে সেদিন শিক্ষার্থীকে সশরীরে নিজে উপস্থিত থাকতে হবে। যদি উপস্থিত না থাকে নির্ধারিত সময়ের পরে, তার পরবর্তী তার ভর্তি নেওয়া হবে না। এবং মনে রাখবে এসএসসি এবং এইচএসসির যে গ্রেড শিট, মার্কশিট বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট যাই বলো না কেন সেইটা এবং মূল সনদপত্র, দুইটা মূল সনদপত্র অরিজিনাল কপি অবশ্যই ভর্তির দিন জমা দিতে হবে। আর বিভিন্ন কোটার ক্ষেত্রে কোটার যে দলিলগুলো আছে সেগুলো অবশ্যই সাবমিট করতে হবে। এবং মনে রাখবে প্রথম বর্ষের ফার্স্ট টার্মের তোমার হচ্ছে কোর্স রেজিস্ট্রেশনের দুই সপ্তাহের মধ্যে যদি কেউ কোর্স রেজিস্ট্রেশন না করে তাহলে ভর্তি বাতিল হয়ে যাবে এবং পাঁচ দিনের মধ্যে উক্ত আসন শূন্য ঘোষণা করে সে ফাঁকা আসনে ওয়েটিং লিস্ট থেকে তোমার মেধা তালিকা অনুযায়ী ভর্তি করানো হবে। মনে রাখবে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য অ্যাডমিশনের যে ওয়েবসাইট আছে এটার মাধ্যমেই আবেদন করতে হবে, প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। আর যে কোনো অতিরিক্ত তথ্যের জন্য এই মোবাইল নম্বর এবং এই টেলিফোন নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। এবং বিশ্ববিদ্যালয়ের হলসমূহে স্থান কম, মানে হলের সিট কম, তাই নতুন ছাত্ররা হলে সিট পাবে এর কোনো নিশ্চয়তা আগে থেকে দেওয়া সম্ভব না। আর মনে রাখবে খুলনা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে নির্বাচিত পরীক্ষার্থীরা তোমার হচ্ছে প্রার্থীরা স্বাস্থ্য পরীক্ষা করতে হবে এবং চিকিৎসক যদি মনে করেন যে নির্বাচিত প্রার্থীর কোনো রোগ বা স্বাস্থ্যগত সমস্যা আছে তাহলে তাকে দ্বারা তার পক্ষে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম যদি চালানো সম্ভব হবে না এমন কিছু যদি সে মনে করে সেক্ষেত্রে তাকে ভর্তির জন্য তোমার হচ্ছে অনুপযুক্ত ঘোষণা করা হবে। এবং দশ দিনের মধ্যে, আর যদি নিরাময়যোগ্য কোনো সমস্যা থাকে তাহলে দশ দিনের মধ্যে পুনরায় হচ্ছে তোমার স্বাস্থ্য পরীক্ষায় তোমার হচ্ছে আবার করাবে এবং স্বাস্থ্য পরীক্ষা তুমি যেতে পারবে। এবং যে কোনো তোমরা জানো ভর্তি সংক্রান্ত যে কোনো নিয়মাবলী তোমার হচ্ছে পরিবর্তনের অধিকার ভর্তি কমিটি রাখে।